ঝোল নামিয়ে নিলাম। তোর খাবার। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে। আর চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আর আজকে হচ্ছে সানডে, সানডে মানে সানডে ফান্ডে। আজকে বলে সানডেতে ফান্ডে করো, সবাই আনন্দ করো, মজা করো, ঘোরো বেড়াও, ভালো মন্দ খাও। কিন্তু আমাদের সানডে মানে ফান্ডে হয় না, কেন সানডেতে ছেলের অনেক পড়া থাকে আর বরেরও কাজ থাকে। আর ছেলের আজকে ইংলিশ পড়া, ছেলে তো এতক্ষণ পড়তে চলে যেত, আজকে এখন চান করছে, তার কারণ অঙ্ক ম্যাথ স্যার আজকে ছুটি দিয়েছে, আজকের বদলে কালকে পড়াবে, বুঝেছো? আর আমি সকালে গেছি বাজার গেছি, বাজার করে নিয়ে এসেছি। আর গ্যাস মোছা হয়ে গেছে, বাসন হয়ে গেছে, সব কাজ রেডি। তবে বর্তমানে এখন ফোনে রিচার্জ নেই, রিচার্জ শেষ। ছেলে চান করলো, খেয়ে উঠে তারপরে যাবে রিচার্জ করতে। আর ছেলে কি খাবে, কালকে সুজি বানিয়েছিলাম, সুজি আছে, ছেলে সুজি খাবে। আর আজকের অনেক অনেক পয়সা খরচা করে ফেলেছি, তার কারণ হচ্ছে ঘর ভাড়া রেখেছিলাম আজ আঠেরো তারিখ, অ্যাকচুয়াল পঁচিশ তারিখের দিকে লাগে, তো আমি যখন থেকে ভাড়া এসেছি তখন কুড়ি বাইশ তারিখেই দিয়ে দিই আর কি, সেটাই মেনটেন করে চলে এসেছি। তো সেই পয়সাটা দিয়ে, সেই ঘর ভাড়ার পয়সা দিয়ে কী করেছি জানো, কেবিলওয়ালা কেবিল দাদাকে পয়সা দিয়েছি, কেবিল দাদাকে ময়লার গাড়ির পয়সা আগের মাসে নেয়নি, সে তোমরা জানো। সেটা আজকে গিয়ে পঞ্চায়েতে, আজকে ছুটি ছিল, কিন্তু যেহেতু কালকে আমাদের এই এলাকায় ময়লা তুলতে আসেনি, পরশু দিনও আসেনি, সেজন্য আজকে বেরিয়েছে নাকি, দেখলাম খোলা আছে, তো সেখানে পয়সাটা দিলাম। বিল দেয়নি, বললো বাড়িতে গেলে বিল নিয়ে নেবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, আর কি করলাম, হ্যাঁ ফোনে আমার রিচার্জ নেই। আবার আমার যদি রিচার্জটা না করি তাহলে আমি তোমাদের ভিডিও দেবো কি করে বলো? এখন ফেসবুক, ইনস্টাগ্রাম, মজ, ইউটিউব সব জায়গায় ভিডিও পোস্ট করতে গেলে নেটের মানে অনেক প্রয়োজন, অত নেট আমি কোথা থেকে আনবো? তা মানে একটু শর্ট ভিডিও করলে দুই এক, এটা যেহেতু ফাইভ জি ফোন, সেহেতু ফাইভ জি ফোনে ছেলের থেকে ছেলের এক জিবি রিচার্জ করি, নিয়ে যদি একটা কি দুটো ভিডিও যদি মানে সর মানে করি না, পুরো নেটটাই ওর কেটে যায়। কেন হু হু করে কেটে নেয় ফাইভ জি নেট, ওর ফোর জি ফোন, আমার ফাইভ জি, সেই জন্যে। তারপরে হচ্ছে ঘর ভাড়ার পয়সাটা দিয়ে আজকে ওখানে দিলাম একশো টাকা, পাঁচ টাকা আমাকে ডিসকাউন্ট দিয়েছে, একশো টাকা নিয়েছে, পাঁচ টাকা নেয়নি। আর হচ্ছে কেবিল দাদাকে পয়সা দিলাম তিনশো টাকা, ফোনের রিচার্জ আছে সাড়ে তিনশো টাকা, তো ঘর ভাড়ার তো পূরণ হবে না, ওই জন্য ঘর ভাড়াটা বাকি। এটাই হয় আমাদের সাথে, এই যে ঘর ভাড়াটা বাকি থেকে গেল, এবার তোমরাই বলো যে সেই টাকাটা আমি কোথা থেকে এই সপ্তাহে পূরণ করব। এই সপ্তাহে আছে খরচা জয়েন্টের স্যারের মাইনা, তারপরে আসল কথা কি বলো, যে রিচার্জটা করছি যা হোক আশায়। আর দ্বিতীয় কথা হচ্ছে, যেহেতু আমার ডেট আছে বুধবার কোর্টে, বাজার আমি এই সপ্তাহে যাইনি পয়সার জন্যে, কোর্টে যেহেতু বুধবার দিন ডেট আছে, সেহেতু সুজিটা নিয়ে আসো, নিয়ে আসো, চামচি নিয়ে আসো, জল আছে এসে গেছে, হ্যাঁ, তো জল এসে গেছে, ঠাকুরটা দিয়ে নাও একবারে, দিয়ে দেবো খাও। তো যেহেতু আমার এই সপ্তাহ কোর্টে ডেট আছে, কোর্টে ডেট আছে মানে হচ্ছে যাব, সেই পয়সা একজনের কাছে ধার চেয়েছি, সে বলেছে এই মাসের মধ্যেই দেবে। কেন এই মাসের মধ্যে বলতে গেলে তার সামনের মাসে যেহেতু পুজো আছে, বলছে আমার ওই জামা প্যান্ট কেনার মার্কেটিং করার পয়সা আছে সেটা। তো দেখা যাক কি কতদূর কি হয়। এখন তো বরের এক্সট্রা কাজও হয় না, কেন এমনি কাজই হয় না, আবার এক্সট্রা কাজ। তার মধ্যে আছে হচ্ছে ওই কি বলে টিচার ডে আছে, ছেলে এত জায়গায় পড়ে, সমস্ত স্যারকে যদি সবাই মিলে দেয় গিফট, তা পঞ্চাশ টাকা সত্তর টাকা আশি টাকা করে ভাগে পড়ে। এবার কেক ফেক আনে, সেই পয়সাগুলো জোগাড় করার ব্যাপার আছে। আর ছেলের খাতা কেনার এখন দরকার আছে, পেন আছে, বাবা পেন কেনা দরকার, পেন কিনে নিয়ে এসো বিকালে। তো এই খরচা করতে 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 আমি পাগল, হাই গরমই হয়ে যায় শরীরটা, মাথাটা গরম হয়ে যায়, বুঝেছো, খরচার চিন্তা করে। তো যাকগে আজকে পঞ্চাশ টাকার মাছ এনেছি, অনেকদিন পর কাটা মাছ এনেছি, কেন আর কোনো মাছ ছিল না। মাছ কিনতে গিয়ে আমার মামার সঙ্গে দেখা হলো, মামা বলছে আসিস না। সত্যি বলতে অসময় যখন মামি নেই, মামি তো তোমাদের দেখিয়েছিলাম, সে মামি গত হয়েছে। আর সেই সময় যখন আমাদের খুব অভাব কষ্ট সব গেছে, কাউকে পাশে পাইনি, সেই জায়গাটা আর মানে ঠিক ই নেই। তো মামা দেখছি যেহেতু কি বলবো, থাক, সব কথা তো সব জায়গায় না বলাই ভালো। তো দি মামা বললো, তো আর আমি সত্যি বলতে সময় করে উঠতেও পারি না যে যাবো আর কি। এখন হচ্ছে কোথাও গেলে এখন পাঁচশো হাজার টাকা খরচা পড়ে, তো সে খরচা করা এখন মুহূর্তে হয় না। তো এই দেখো আমার কিন্তু সব কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ছেলে এখন ঠাকুর পুজো দিয়ে সুজি আছে, কালকে রাতে সুজি করেছিলাম, সুজি আছে, সুজি খাবে। আর আমি তারপর রান্না করব। তো একটু তিল আর পোস্ত মিলিয়ে আজকে রান্না করব। তো সমাধি বলেছে তিলটা হালকা নেড়ে নিতে, কেন কাঁচা গন্ধটা চলে যাবে। আর পোস্ত করব, আর পেঁপে আছে কালকে, পেঁপেটা ভাজবো, আর মাছের ঝোল, এই রান্না। রাতে একটু ঘুগনি করবো। চলো সাথে থাকো। এ দেখো চলে এসেছি জামা কাপড়গুলো ধুতে। আর কোন জামা কাপড় বলো তো? এই জামা কাপড়গুলো হচ্ছে যেটা পরে আমি বাজার গেছিলাম। আর আমি এত প্রচণ্ড পরিমাণে ঘাম হয়, মানে এতটাই ঘামি যে জামাটা আমি যদি একবার পরি না, সেই জামা আমি দ্বিতীয়বার আর পরতে পারবোই না, সত্যি কথা বলতে। মানে খুব বেশি ঘাম না হলেও, হালকা ঘাম হলেও কিন্তু আমি সেই জামা পরতে পারি না দ্বিতীয়বার ঘুরে, যতক্ষণ না আমি ধোবো না। তো রাস্তায় একটু কাদা ছিল, জামার পিছনে একটু কাদা লেগে গেছিলো। তো চলো জামা কাপড়টা ধুয়ে নিই, তারপর কটা শর্ট ভিডিও করব। তো বন্ধুরা হচ্ছে বার করছিলাম ডাল, যে আজকে থাক, আজকে রাতে যখন ঘুগনি ভুচি করবো তরকারিটা লাগবে না, তাহলে এই দুটো বারও করেছিলাম যে তিল আর পোস্ত। তো ভাবলাম ওই দুটো না করে একটু ডাল আলু সেদ্ধ, পেঁপেটা পুরো দেখছি কতটা নষ্ট হয়ে গেছে, তো পেঁপেটা ভাজা বা সেদ্ধ যাই হোক করি। তারপরে এখন ডাল নিতে এসে দেখছি ডাল নেই। তোমাদের বলেছিলাম না এই সপ্তাহে তো আমি খুব একটা জিনিস আনিনি, বালতিও দেখতে পাচ্ছ পুরো ফাঁকা, ঝুড়ি ভাজার কোটে ঝুড়ির ভাজা ঢালতে হবে, নাহলে খাওয়া যাচ্ছে না। ছেলে তো শুধু এখন সুজি খেয়েছে, মুড়ি খায়নি, মুড়ি খাবে তো একটু পরে ঢালবে আর কি, বা ও সময় মতো। আর এ দেখতে পাচ্ছি ডাল নেই, বুঝেছো তো, ডাল নেই, ডাল বাড়ন্ত নেই মানে বাড়ন্ত। তো কি করবো সেটা ভাবছি রান্না ঘরে তো কোনো সবজি পাতিও নেই।
ভেজে দিলাম। ঘরে কোনো সবজি পাতি একদমই নেই, বুঝতে পেরেছো? শুধু মাথায় নেওয়াতে পারছি না যে কি রান্না করবো, সব পেঁপেগুলো নষ্ট হয়ে গেছে। এখানে তিন চারটে কচু রেখেছিলাম। আমার সাথে না সবসময় এরকম হয়, ভাবি সবসময় প্রথম থেকে শুরু করি বা আগামী দিনও ভেবে রাখি হয়তো যে এই রান্নাটা কালকে করব, কিন্তু তারপর যখন রান্না করতে বসি কোথা থেকে কি যেন সব ঘেটে একদম গন্ডগোল হয়ে যায়, সব ঘেটে ঘ হয়ে যায়। ভেবেছিলাম তোমাদের লাইভেও কালকে বলেছিলাম যে আমি করব হচ্ছে ওই যে কি বলে পোস্ত, মানে তিল আর পোস্ত, তারপরে আর করলাম না। এখন দেখছি পেঁপেটা পুরো খারাপ হয়ে এসছে। তারপর মাছের মাথাটা পেয়েছি, তো বললাম আজকে তাহলে ডাল খাই, রাতে যেহেতু ঘুগনি খাওয়ার আছে, মটর আছে, ঘুগনি করবো রাতে, তো রাতে তো ওটা খাওয়া হয়ে যাবে, তরকারি লাগবে না। তো কালকে আবার কি করব, ডাল করলে তো কালকে আবার রাতে তরকারি লাগবে। পেঁপে কেটে নিয়েছি, এ দেখো পেঁপে কাটা হয়ে গেছে। আর এই যে মাছ ভেজে নিয়েছি, আর মাছের মাথাটা দিয়ে ডাল করবো, কুকারে ডাল সেদ্ধ করেছি। তো দেখছি ডাল অল্প আছে, ওর মধ্যে একটু আলু দিয়ে দিয়েছি, জানো তো, একটু আলু দিয়ে করবো। আর তেল গরম বসিয়ে দিয়েছি, মানে মাছে ভাজার তেলই ছিল সেটাই ই করবো, মাছের ঝোলটা আগে বসাবো, তারপর আর পেঁয়াজ আর রসুন দুটোই ঘষে নেবো। আর এই জায়গাটা আমি সবজি কেটে মুছে নিয়েছি, বুঝেছো, ভেবো না যে রসুনগুলো নিচে আছে বলে কিছু একটা, তো মুছে নেওয়া আছে। আর টমেটো দেখছি নষ্ট হয়ে গেছে একটা, অর্ধেক রাখলাম, লঙ্কাগুলো আমার কাছে শুকায়, বুঝেছো। কি গরম লাগছে বাইরে, রোদ্দুরে একদম পুরো জান কয়লা কয়লা, তাই না? তেল হয়ে গেছে। এ দেখো এখানে মশলা সাতলাচ্ছি, এখানে হচ্ছে মাছ করবো, তারপর ডাল করবো, পেঁপে ভাজবো। তো আগে ডালটা করব, ডাল দিয়ে মুড়ি দিয়ে খাবো ভাবছি, তো দেখা যাক। আর এখানে ছেলে আমার ক্যামেরা করছে, দেখতে পাচ্ছ নড়াচড়া করেই যাচ্ছে, ক্যামেরার হাতটা দিয়ে দেখতে পাচ্ছ কত ভিডিওটা নড়ছে, কি বলবো বলো। তারপর রাগও আমার হয়ে যায়, কিন্তু কি বলো তো ওর পড়ার ভীষণ চাপ, সেজন্য হাতে অতটা জোর করে উঠতে পারে না।
আছো তাদের মনে প্রশ্ন বা তারা বলো হয়তো যে এরা রোজ মাছ খায়, তো রোজ মাছ খাওয়ার রহস্য তোমাদের আমি বলে দিয়েছি যে আমি তো অনেক দূরে মাছ যাই, মাছ আনতে যাই, তো ছেলের আর বরের যেমন দেখো এই দু পিস মাছ রাখি, আমার জন্য প্রায় রাখি, আগে তো রাখতামই না, এখন হচ্ছে বর অনেক বকাবকি করাতে নিজের জন্য ছোট এক টুকরো কিন্তু রাখি।
আর হচ্ছে পঞ্চাশ টাকার মাছ আনলে আমরা দুবেলা মানে দুদিন খাই আর কি, একদিনে খেয়ে নিই না। তাহলে একদিন খেয়ে তাহলে কত পড়লো, পঁচিশ টাকা পড়লো। আর অন্য দিন তো সিলভার কাপ মাছ, তেলাপিয়া মাছ সেগুলো আনলে তো পঞ্চাশ টাকার আনি না, আরও কম আনি। আর হচ্ছে তোমাদের কি বলো বলো তো, যে আমরা তিনবেলা মাছ খাই তা কিন্তু না, যে একশো টাকার মাছ আনলাম কি দুশো টাকার মাছ আনলাম, সে শখ বা ইচ্ছা কোনোটাই কিন্তু আমরা করি না। আমরা কিন্তু ওই যে প্রতিদিনই, যদি তোমাদের সেরকম মনে হয় তো তোমরা কিন্তু যে কোনো দিন এসে ওইখানে কিন্তু আমার পিছন পিছন গিয়ে দেখতে পারো যে হ্যাঁ শিবানী ঠিক বলছে না ভুল বলছে। শিবানীর বলার দরকার পড়ে না, কেন শিবানী কখনো মনে করে না যে এই কথা সোমাদি আমাদের খাবার পাঠায়, তোমরা জানো যে হ্যাঁ সবাই আমাদের দেবে আর সেটা দিয়ে আমি ভালো মন্দ চারবেলা খাবো। একটা কথাই আমি ভাবি, যদি আমি না মানুষ যখন না দেবে বা আমার আমি যদি সোশ্যাল মিডিয়া না আসতাম তাহলে তো আমার দিন এইভাবে কাটতো। তখনও আমি যখন ভিডিও করিনি, যখন মানুষ আমাদের পাশে ছিল না, তখনও আমি যেমন ছিলাম আজও কিন্তু আমি সেই একই তেমন। হ্যাঁ হয়তো ছেলের পড়াশোনাটা এখন একটু ভালো হচ্ছে, তখন আর এই যদি ভিডিও না করতাম হয়তো ভালো হতো না। আর এখানে দেখো ভাত ফুটে গেছে। যেহেতু অনেকেই তার কৌতূহল, তার কথা বলো, ইঙ্গি বিঙ্গি যেমন করেই বলো বলো, তাই জন্য কথাটা আজকে মনে হলো যে ক্লিয়ার করে দিই, তাই তোমাদের ক্লিয়ার করে দিলাম। আমরা কিন্তু ওই বড় বড় মাছ মাংস তিনবেলা মাছ খেতে তো সবার ইচ্ছা করে, কার ইচ্ছা করে না? আমার ইচ্ছা করে না একটু ফল খাই, একটু দুধ খাই, আমার ছেলেকে একটু ফল দিই, দুধ দিই, সবই ইচ্ছা করে, কিন্তু ইচ্ছা করলে আমাদের উপায় নেই, উপায়ের কাছে আমরা বাধা। হ্যাঁ আজকে যদি দাদাভাই পাশে না থাকতো হয়তো ছেলে পড়তো না, সায়েন্স অন্য কিছু পড়তো, বা বারো ক্লাস অবধি পড়াতাম, কোনো রকম আর্টস পড়িয়ে কাজে কর্মে লাগিয়ে দিতাম, এটাই হচ্ছে ব্যাপার, তাছাড়া কিছুই না। ঝোল নামিয়ে নিলাম। আর এখানে জল এই যে পেঁপে ধুয়ে মানে আলু ধুয়েছিলাম, ভাতে দিয়েছি। আর এই দেখো ডালে বললাম না ডাল একটু কম ছিল, আর মাছের মাথার ডাল দেখবে একটু ঘন ঘন না হলে ভালো লাগে না, তোর মধ্যে একটু আলু দিয়ে দিয়েছি আর এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর ডালটা কিন্তু কি সুন্দর গলে গেছে, কেনা জলে করলে না ভালো হয়। আর এখানে দেখো হচ্ছে কালকেকার ওই যে বড়া ভাজার তেল আছে, পেঁপে ভাজবো তো ওটা দিয়ে দেবো। আর মাছের মাথাটা কি করলাম বলো তো, ভাঙলাম, ভেঙে যেখানে একটু একটু মাছ থাকে, ছেলে আমার মাছ ভাজা খেতে ভীষণ ভালোবাসে কিন্তু দিয়ে উঠতে পারি না, তো সেই মাছগুলো বেছে ওর মুখে একটু দিলাম। ও বললো না থাক লাগবে না, আমি বললাম না খা, তুই তো ভালোবাসিস। তো বললো লাগবে না, তাহলে তো মাছ মানে ডালের স্বাদই পাওয়া যাবে না, তুমি শুধু কাটা কাটাই হবে, তা তুমি রেখে দাও। একটুখানি নিলো আর বাকি বললো থাকবে, তোমাকে বেছে বেছে দিতে হবে না। আর এই দেখো পেঁয়াজ কেটেছি, ডালে দেবো, আর হচ্ছে একটু ভেজে রাখবো, আলু মাখবো। রসুনটা একটু ছেঁচে মানে ঘিসে নিয়েছি, আর টমেটো একটুখানি নিয়েছি, কেন টমেটোর অনেক দাম, আর ঘরে সত্যি কথা বলতে টমেটো ফমেটো কিচ্ছু নেই, হিসাব করে এখন হচ্ছে চলার পালা, বুঝেছো। আর এই যে ডালটা এখানে দিয়ে দিই, গ্যাসটা জ্বালাইনি, দেখেছো কেরম ভুলা মন, দেখো গ্যাসটাই জ্বালাইনি, গ্যাসটাই বন্ধ, কি অবস্থা। এখন এই যে ঘির করে আওয়াজ হচ্ছে, এই আওয়াজে কিন্তু এখন আর হবে না, বুঝেছো? আলুটা দিলাম একটু কম আছে, কম হলে এই এই টেকনিকটা করি আমি, যখন একটু ডাল কম থাকে একটু আলু দিয়ে নিই, বা কখনো সবজি কম থাকলে তখন আমি ওই একটু আলু দিয়ে বাড়িয়ে নিই আর কি, এ হচ্ছে ব্যাপার। দেখতে পাচ্ছ ডালটা একটুখানি ঘাটতে হয়নি, ডালটা সুন্দরভাবে কিন্তু গলে গেছে। আর এখানে জল দিয়ে নিচ্ছি, আর আলু তো তোমাদের বললাম দিয়েছি। আর মাছের মাথা দিয়ে ডাল একটুখানি ঘন না হলে বেশ পছন্দ হয় না, তো এইরকম কারা আমার মতো ডাল কম থাকলে তখন এই আলু দিয়ে এরকমভাবে করে নাও। তবে আলু দিয়ে মুগ ডাল কিন্তু বেশ ভালো লাগে, খারাপ লাগে না, বেশ টেস্ট লাগে কিন্তু। তো ওই জন্য জলটা একটু দিলাম, তো আরেকটুখানিও জল হয়তো দিতে হবে, তো ডালটা ফুটবে। আর ডাল এমন একটা জিনিস যদি ভালো করে না ফোটে না, তো ওর একটা ভোবড়া একটা গন্ধ আছে আর কি, তো ভালো লাগে না। সেই জন্য ডালটা ভালো করে ফুটতে লাগে, অন্তত মুসুরির ডাল তো খুব বেশি করে ফুটতে লাগে। তুমি যত তরকারি ফোটাবে বা ডাল ফোটাবে তত কিন্তু টেস্ট ভালো হবে। তরকারি ফোটাবে মানে কি, এক কড়াই জল দিয়ে দেবে, সেই দিয়ে তরকারি ফোটাবে, তরকারি জল শুকাবে, সে তো পানসা হবে, সেই তরকারি খাওয়া যাবে না, সে তরকারি পানসা হবে। সব কিছুরই একটা লিমিট আছে। তবে ডালটা বেশ মানে কি সেদ্ধ হতে মানে ফুটতে ফুটতে একটু কমবে, ডালে যত ফুটবে তত কিন্তু ডালের টেস্ট হয়। আর আজকে মাছের ঝোল হবে, আর হচ্ছে ডাল হবে, পেঁপে ভাজা, আলু সেদ্ধই হবে। তো আজকাল দেখতে পাচ্ছি বর ছেলে দুজনে একটু তরকারি কম খাচ্ছে, তরকারি সবজির বেশি দাম বলে সেই জন্যে নাকি। চিনি বাড়ান্ত হয়ে গেছিলো, মানে বাড়ান্ত হয়ে গেছে রান্না, যেখানে আমিষ রান্না করি, তো সেই জন্যে কী করলাম মানে বাড়া চিনি আছে ঢালবো, কিন্তু তার আগে কোটোটা মানে বর্ষার দিন তো, বর্ষাকালে দেখবে না ভিতরটা ই হয়, ওই যে কেমন চিপচিপা একটা ব্যাপার হয়, ওই জন্য বললাম না কোটোটা ধুয়ে চলে আসি। আর এদিকে একদিকে ডাল আর একদিকে ভাত, এদিকে দুটো বসিয়েছি, বুঝেছো। আর আমাদের পা ওদিকে হচ্ছে সব মনসা পুজো হচ্ছে, আজকে মনসা পুজো না, শ্রাবণ মাসের শেষ, আজকে শেষ দিন, সেই জন্যে কী করলাম চামচিটা কোথায় রেখেছি চামচিটা মনে করতে পারছি না। ও এই যে চিনির কোটোর ভিতরে যে চামচি থাকে সে চামচিটা সব ধুয়ে নিয়ে আসলাম। তো চলো ডালটা ফুটে এসছে, ভাতটা একটু একটু ফুটছে, গ্যাসটা বাড়িয়ে দিই, তারপর আবার কি করছি তোমাদের দেখাচ্ছি।
ডাল ফুটছে, ডাল হয়ে গেছে। আর ডালটা এখানে বসিয়ে দিয়ে এই গ্যাসে দেবো, আর একটু টানবে, আর ই করব এখানে পেঁপে ভাজাটা আর পেঁয়াজ ভাজাটা করে নেবো, বুঝেছো? বলে না মন থেকে কিছু চাইলে পাওয়া যায়। কালকে খুব জন্মাষ্টমীর প্রসাদ, জন্মাষ্টমীর প্রসাদ করছিলাম, তোমরা জানো, লাইভেও বলছিলাম। দেখো আমার বর যেখানে কাজ করেছে তাদের বাড়ি থেকে প্রসাদ দিয়েছে। বলে চাইলে কিছু মন থেকে সবই পাওয়া যায়, সে হচ্ছে ব্যাপার। জয় গোপাল। তবে এটা একটু নষ্ট হয়ে এসছে, এই দেখো ভিতরে লালা কাটছে, তাও চলে যাবে।
এটা ভাগ করে খেয়ে নিই, চলো। পেঁপে ভাজা বসিয়ে দিয়েছি, আর পেঁপে ভাজাতে আজকে কিচ্ছু দিইনি দেখো। আর আজকে তেল কম দিয়েছি, সেদিন অনেক তেল হয়ে গেছিলো, ওই জন্য আজকে তেল কম দিয়েছি, কেন বর চলে এসছে তো সেই জন্য। আর পেঁয়াজ আর লঙ্কা ভেজে রেখেছি, আর এই যে ডাল হয়ে গেছে, আর ভাত তো জানি আগেই হয়ে গেছিলো। তো চলো, এ দেখো দুপুরে আলু মাখতে বসেছি, আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভেজে নিয়েছি। আমার বর আবার পেঁয়াজ কাঁচা লঙ্কা ভেজে আলু মাখলে না ওটা ভালো খায়, কিন্তু আমি আবার ওই কাঁচা মানে কি বলবো কাঁচা পেঁয়াজ দিয়ে আমি আর আমার ছেলে ভালো খাই। তো যাকগে সবার মত মতো সব কিছু হয় না, যা করবো এক জায়গায় করবো, সবাই খাবো। আর আজকে তোমাদের বলে না কিছু চাইলে ভগবানও পূরণ করে, তো ভগবান পূরণ করেছে, প্রসাদ আমার মানে কপালে ছিল, তার জন্য আমি প্রসাদ পেয়েছি, তো আমার খুব আনন্দ হচ্ছে।
দুপুরের মেনু এই যে সাদা ভাত, আর রবিবারের মেনু, রবিবারের দুপুরে স্পেশাল মেনু সাদা ভাত।
আর এখানে রয়েছে এই যে মাছের ঝাল, অনেকদিন পর কাটাপোনা মাছ এনেছি আর কি, তোমরা জানো তো অনেকদিন সিলভার কাপ মাছ এটা ওটা খাওয়া হয়েছে। আর পেঁপে ভাজা, অল্প পেঁপে ছিল তার জন্যে। আর এই দেখো আলু মাখা পেঁয়াজ দিয়ে আর লঙ্কা দিয়ে, তার সাথে মাছের মাথা দিয়ে ডাল। আর ওই যে বরের ভাত হয়েছে, এখানে ছেলের ভাত দিয়েছি, আর তার সাথে তোমাদের বলাই হয়নি এই যে লেবু আছে তার সাথে। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। আর এই যে জল গেলাসে বর ঢালবে, আর বর দেখো ওইখানে দাঁড়িয়ে রয়েছে যে ক্যামেরা অন্ধকার হবে সেজন্য। তো চলো এই খাবারগুলো খেয়ে নেওয়া যাক। একদম রবিবারের মেনু, সাদামাটা সিম্পল সুন্দর খাবার।
শুভ সন্ধ্যা সবাইকে। শুভ সন্ধ্যা বলতে গেলে এখন আটটা বাজতে যায়। আজ একটু লাইভ তাড়াতাড়ি বসবো, রাতে রান্না আছে আজকে ঘুগনি আর লুচি। অনেকদিন ধরে লুচি খেতে ইচ্ছে করছে জানো, সেই বর বাড়ি চলে ছুটি করে সেদিন। আর এই কি বলে একটু পরে মা ফোন করবে, শ্বশুর বাড়িতে ফোন করবো, দিয়ে করতে করতে টাইম হয়ে যাবে আর কি। তো আমি এগুলো রেডি করে দিয়ে রাখছি যে বরমশাই একটু সেদ্ধ বসিয়ে দেবে আর কি, সেই জন্য আজকে রাতে হবে ঘুগনি আর লুচি। আর দুপুরেও জমজমাটি খাওয়া হয়েছে, তবে রাতে আজকে আমার দারুণ খাটনি আছে, কেন এই ডাল টালগুলো গরম করার আছে। আর হচ্ছে আজকে তো তোমাদের বললামই, বরকে তাই বলছিলাম, বর বললো ঘর ভাড়া দিয়েছো? আমি না দিইনি, ঘর ভাড়ার পয়সা দিয়ে এই জিনিসগুলো করেছি। তো বললো আচ্ছা ঠিক আছে দেখা যাক, কেন আমাদের একটা কোনো কিছু এক্সট্রা করতে গেলে না তখন আমাদের ধারই করতে হয়। তো এক্সট্রা বলতে গেলে কি ওই যে কোর্টে যাওয়ার ডেট আছে আমাদের, সেই জন্য আমাদের এখন ওটা ধার না করলে ওটা হবে না। ওটা আবার এই সংসার বাঁচিয়ে বাঁচিয়ে এদিক ওদিক কাজ হলে তখন আবার দিতে পারবো আর কি, তখন আবার শোধ করবো আর কি। তো একদিক কমিয়ে আর একদিক, যেমন এই সপ্তাহ বাজার করতে গেলাম না, সব বুঝে শুনে। আর হয়ে তো গেল আজকে রবিবার, বুধবার ডেট আছে, মানে সোম আর মঙ্গল, দেখা যাক। তো কারা কারা লুচি ঘুগনি খাবে আমাদের বাড়ি চলে আসো।
লাইভ করে উঠেছি, লাইভ করে উঠে দেখো এখানে হচ্ছে মটরের মটরটা সেদ্ধ বসেছে। সত্যি কথা বলতে মটরটা ভীষণ ভালো, একটা সিটি দেওয়াতেই মটরটা ভীষণ গলে গেছিলো। আমার মনে হয়েছিল যে মটর একটু আজকে একটু মটর মানে শক্ত খাবো আর কি, তো দেখলাম যে না সুন্দর দারুণভাবে গলে গেছে। আর ছেলে বলছিল, ছেলে যেহেতু অনলাইন ক্লাস আছে সাড়ে দশ দশটা থেকে, তো সেখানে সাড়ে এগারোটা বেজে যাবে, তো ছেলে বললো মা একটু দেরি করে করবে গো, আমি একটু গরম গরম খাবো ঘুগনি। তাই বললাম সে তো করে রাখবো, নাহলে তুই উঠে নাহলে খাবি। তো এই হচ্ছে ব্যাপার। কিন্তু মানে আজকাল কি বলো তো, ওই ছেলের ওই পড়া আর ক্লাসের জন্য ঠিক করে শান্তি করে আমাদের খাওয়া দাওয়াও হচ্ছে না। তবে আমি পর থেকে ভয়েস দিচ্ছি তো, ঘুগনিটা এত টেস্ট হয়েছিল তোমাদের কি বলবো, দারুণ টেস্ট হয়েছিল। তবে আমরা খুব একটা গরম মশলা খাই না, আর আদা বাটাটা কিচ্ছু দিইনি, তাও এতটা টেস্ট হয়েছে। কারণ এই এত রাতে তখন আর শিলনোড়া নামিয়ে বাটতে ইচ্ছা করে না। আর ওই যে আলুটা রেখেছিলাম, তো আলুটা দেখতে পাচ্ছ সেই জলটাও কিন্তু এতে দিয়ে দিলাম, কোনো কিছুই আমি ফেলে দিই না, তাহলে তো ঝোলটা একটু ঘন ঘন হবে সেই জন্য। আর বলছি মটরটা দেখো তো, আর এখানে দেখো বরকে বললাম তুমি একটুখানি ঝুরি ভাজা ঢেলে দাও, কেন ওই ঘুগনির মধ্যে না ছেলে একটু ঝুরি ভাজা দিয়ে খেতে ভালোবাসে। আজকে দেখছি ভাজা মশলা নেই, দূর থাকবে, লেবু আছে তেঁতুল নেই, লেবু আছে লেবু দেবো, আর এই যে ময়দা নিয়ে নিয়েছি এখানে, আর ওখানে ঝুরি ভাজা দেবো, পেঁয়াজ দেবো, তাহলেই দারুণ হবে খেতে। তো বড় জন্য নতুন করে প্যাকেটটা কেটে আবার রাখছে, সকালবেলাও লাগবে, মুড়ি চানাচুর বর টিফিন নিয়ে যাবে। তারপর আমি কি করছি বলো তো, দেখো চিনিগুলো আমাদের খুব বড় বড় দানা তো, তার জন্য একটুখানি এই যে নোড়া দিয়ে আর এখানে বেলনি চাকির মধ্যে চিনিটা একটু পেস্ট করে নিচ্ছি, তাহলে ওর মধ্যে দিলে বেশ ভালো হবে। আর একদম দেখো সেই কি বলে কি পাউডার টাইপের না ওরকম লাগছে। আর চিনিটা গুঁড়ো করলাম, বর বলছে বেশ ভালোই তো তোমার বুদ্ধি হয়েছে, কী করবো বলো, বুদ্ধি তো করতে হবে। বড় বড় মোটা মোটা চিনি, সেটা যদি আমি এর মধ্যে মাখিয়ে, চিনি তো এখন গলবেও না, আর যেখানে যেখানে চিনি থাকবে সেখানে সেই লুচিগুলো ফুলবেও না, আর লুচি না ফুললে ভালো লাগে না। আর এই দেখো কি সুন্দর আমার হচ্ছে ঘুগনি হয়ে গেছে। ছেলে বলছে মা একটু দেবে, আমি ক্লাস করতে করতে একটু খাবো। তাহলে দাঁড়া আমি এইটা ভিডিওটা একটুখানি করে নিই, করে নিয়ে তারপর তোকে দিচ্ছি। তো চলো কেমন হয়েছে বলবে কিন্তু।
ঘুগনিটা জাস্ট কমপ্লিট করে আমি চকিতে উঠলাম। আর বর, আমারও হাতে ব্যথা, তোমাদের লাইভে বললাম বরেরও হাতে ব্যথা। বর তবুও বললো দাও ময়দা আমি মাখি। বর ময়দা মাখছে, আর ছেলের এখানে অনলাইন ক্লাস চালু হয়েছে, আমি লাইভ করছি, তখন মেসেজ এসেছে যে আজকে অনলাইন ক্লাস করাবে। স্যারদের তো কোনো ঠিক থাকে না, তো বলছে মা তুমি কি একটু দেরি করে, ওই যে ক্লাস করছে, তো বলছে তুমি কি একটু দেরি করে মা রান্না করবে গো, কেন লুচি হলো ওর খেতে ইচ্ছা করে। এখন যখন অনলাইন ক্লাস করছে বলছে মা গরম গরম ঘুগনি হয়েছে একটুখানি বাটিতে খেলে ভালো হতো। তা বললাম দাঁড়া তুই তো ক্লাস করছিস, তুই উঠে বস আমি দিচ্ছি। আর ও বসেছিল অনেকক্ষণ, এর আগে একটা অনলাইন ক্লাস হয়েছে, আবার এখন একটা হচ্ছে। এই অনলাইন ক্লাস করে করে না কত রাতে যে শুই তার কোনো ঠিক নেই। তারপরে আবার এই মানে সকালে উঠতে হয়, আমাদের তো সেই রাতে দেরি করে শুলে সকালে দেরি করে উঠবো হবে না, বরের তো সেই সকালবেলা কাজ বুঝতেই পারো, তারপরে বাথরুম টাথরুম যাওয়া থাকে, সব পালাপালি ভাড়া মানে লাইন লাগিয়ে যেতে লাগে, সে একটা সমস্যা হয়। তারপর জল টল কাজ করা, তো ওই জন্যে একদমই মানে খুবই চাপ। তো বর ওখানে ময়দাটা মাখছে, বরের ময়দা মাখা হয়ে গেলে আমরা দুজনে মিলে লুচি করবো, আমি বেলবো ভাজবে। আর বরের প্রচণ্ড ঘুম ভেয়ে পেয়েছে, ও ঘুমিয়ে পড়েও ছিল আমি লাইভ করতে করতে, ওই জন্য ওর মেজাজটা একটুখানি মানে ওর ঘুমাতে না পারলে ওর ভালো লাগে না। আর ওই যে সুন্দর কালার আর সুন্দর গন্ধ উঠছে চারিদিকে ঘুগনির, বুঝেছো?
তো অনেক দিন ধরে করবো করবো করছিলাম, তো হয়ে ওঠে না, তাই জন্য আজকে করলাম লুচি ঘুগনি। তো আমার বর আবার একটু কাবলি ওই যে চানা মশলা খেতে চেয়েছে, তো চানা মশলা তো এখন নেই, এই একটুখানি ঝক্কি ঝামেলা আছে, ওগুলো একটুখানি পার করে নিই, তারপরে চানা মশলা করবো আর। তো চলো ততক্ষণ ওগুলো হোক, তারপর আবার রান্না বান্না করে তো বাকিটা তোমাদের দেখাচ্ছি।
তো এই দেখো দেখতে পাচ্ছ, এই যে বললাম ছেলে ঝুরি ভাজা ওইসব সব নেবে, পেঁয়াজ টিয়াজ কেটে দিচ্ছে, ছেলের থালা এটা বরের। তবে ছেলের কিন্তু আমার আগে ঘুগনি আর একটা লুচি করতে করতে লুচি কিন্তু একটা খাওয়া হয়ে গেছে, তারপরে ক্লাস শেষ করেছে, এখন একটু শান্তি করে খেতে পারবে। চলো ওরা খেয়ে নিক।
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, বারোটা সাড়ে বারোটা বাজে। ছেলে যেহেতু অনলাইন ক্লাস হচ্ছিল, আর আমি খেতে বসেছি। আমি খেয়েছি দুটো লুচি খেয়েছি, কেন রাতে আমার হজম হয় না। এই যে লুচি রেখে দিলাম, কাল সকালে চা দিয়ে খাবো, বুঝলে?
<coughs> তো ওটা কোন হজম হবে? ওটা তো আরো বেশি হজম হবে না।
খাবো, যাই হোক, ওটা তো শখে। এখন রাতে খুব একটা আমার ই হয় না। আর ভাত ছিল সেহেতু ভাত খাচ্ছি, আর ডালটা ওই যে গরম বসিয়ে দিয়েছি।
ডাল খেলে না
রাতে মুগ ডাল টুক ডাল কিচ্ছু খাবো না। আর আমার বরমশাই হচ্ছে লুচি খেয়েছে, খেয়ে জল খায়নি এখনো, বলছে একটু পরে জল খাবে। আর আমি দুটো লুচি খেয়েছি, দেখো আমার পুরো দাঁত মুখ জিভ সব টক, খেলেই কিছু খেলেই অম্বল। তাহলে খাবো না বলো, শখে তো যাই করে খাই, শখে খাই যাই খাই। এই যে ভাত নিয়ে বসেছি, ঝোল রাখিনি মাছের, ডালও খাবো না কিছুই না। এই যে আলু সেদ্ধ পেঁপে ভাজা আর মাছ আছে, ওই দিয়ে খেয়ে নেবো। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে thank you so much আমাদের এত ভালোবাসা দেওয়ার জন্যে, এই এত পাশে থাকার জন্যে। সবাই ভালো থেকো, ভালো ভালো রেখো সবাইকে, ভালো। আজকে মনসা পুজো, তা সবাই কি করেছো সেটা, কার কার আজকে পুজো, কার কার বিশ্বকর্মা পুজোর দিন রান্না পুজোতে মনসা পুজো হয় সেটাও কমেন্ট করে জানিও। আর আজকে তো দেখতেই পেলে বরকে বলছিলাম যে ঘর ভাড়ার টাকাটা দিয়ে তো দিয়ে দিয়েছি, এখন কি করব। তো বর ওই আমাদের এই একটা ব্যাপার, একদিক খরচা করলে আর একদিক হয় না, বুঝেছো, আর একদিকে ঘাটতি পড়ে যায়, এ হচ্ছে ব্যাপার। তো চলো আজকের মতো বিদায় জানাই, পরের দিন আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। সবাইকে tata, bye bye, good night. খাওয়ার পরে এখন অনেক কাজ, বাসন গোছাবো, এই যত খাবার আছে সব গুছিয়ে না রাখলে সব ইঁদুরে নিয়ে চলে যাবে।